আহমদ বিন হাম্বুল রাহিমাহুল্লাহকে মাসের পর মাস প্রতিদিন আশিটা করে পিঠার মধ্যে তাবুক মারা হয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলহী চেহারায় কালি লাগিয়ে কাঁথার পিঠে চড়িয়ে মদিনার অলিতে করিতে ঘোরানো হয়েছে এই সিলসিলা চলতে চলতে সৈয়দ আহমদ শহীদ ইসমাইল শহীদদের রক্তে কারবালা নয় বরং বালাকোটের প্রান্ত রঞ্জিত হয়েছে সিলসিলা আরো আগে বেড়ে একভাবে কাসেমুল আলম এবং শেখিন্তেরা সামনে আস্তে আস্তে সর্বশেষ আমাদেরও এবং অনেক আশেকের সূর্যের রক্তে সাপলার প্রান্তর